আজকের রেসিপি লিচুর jelly. আমি নিরুপমা, নিরুপমা কিচেনে সবাইকে স্বাগত। লিচুর jelly বানানোর জন্য প্রথমেই লাগছে লিচু। লিচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লিচুগুলো ছাড়িয়ে নেব এবারে। লিচুগুলো ছাড়িয়ে নিলাম। এবার লিচুর ভিতর থেকে দানাটা বার করে নিতে হবে। মিক্সচার জারের মধ্যে লিচুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল অ্যাড করে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে পেস্টটা দিয়ে এবার ছেঁকে নিতে হবে। লিচুর জুসটা এবার কাপের মধ্যে ঢেলে নিলাম। প্রথমেই আমি এক কাপ জুস দিয়ে এই জেলিটা বানাবো। একটা সসপ্যান নিয়ে নিলাম। প্রথমে এক কাপ জুস দিয়ে দেব আর হাফ কাপ চিনি দিয়ে দেব। দিয়ে প্রথমে এই জেলিটা বানিয়ে নেব। আর এক চামচ জেলিটিন পাউডার জলে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটি অন করে সসপ্যানটা বসিয়ে দিয়েছি। জুসটা ফুটে গেছে। খুব বেশি এখানে ফোটানোর দরকার নেই। জেলিটিনটা দিয়ে দিলেই জুসটা ঘন হয়ে যাবে। আমি অল্প অল্প করে জেলিটিনটা ঢালতে থাকবো আর চামচ দিয়ে এইভাবে নাড়াতে থাকবো, তা নাহলে ডলা পাকিয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। আর একটা পাতিলেবুর হাফ নিয়েছি, রসটা বার করে দিয়ে দেব। জেলিটা দু থেকে তিন মিনিট পরে ফুটে উঠলে আমি নামিয়ে নিলাম। প্লেটের মধ্যে ঢেলে আমি জেলিটা ঠান্ডা করে নেব। জেলিটা বসে গেলে আমি ফিরে আসছি। জেলিটা ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর বসে গেছে। এবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবারে আমি যে জেলিটা বানাবো ওই জেলির মোল্ডের মধ্যে এই পিসগুলি ব্যবহার করব। এবারে যে জেলিটা বানাবো কর্নফ্লাওয়ার দিয়ে জেলিটা বানাবো। বাটির মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আবারও সসপ্যানের মধ্যে যে এক কাপ জুস রাখা ছিল দিয়ে দিলাম, আর হাফ কাপ চিনি রাখা ছিল চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। আর গ্যাসের ফ্লেমটি অন করে গ্যাসে বসিয়ে আবারও ফুটিয়ে নিলাম। আর অল্প পরিমাণে দিয়ে দেব ভিনিগার।
পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। কর্নফ্লোরটা ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়িয়ে ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। হালকা ঠান্ডা করে নিতে হবে। একটা মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডের মধ্যে এক পিস করে jelly দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে আবারও জেলিটা ঢেলে দেব। আর ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে বসে যাবে জেলিটা। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি লিচুর jelly. রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।